গরম আইলে হয় জ্বালা, ঠান্ডা পড়লে তাও জ্বালা রে। দেখছেন বৃষ্টি আইলে কয় যে বৃষ্টি আইলো খে, রোদের জ্বালায় দোয়াই বাইরি আর না কোন পথে যে পাল্লা ফাঁকে কওছে দেখি।
আসলে চুল কিন্তু একই দেখা যায়।
গরমের জ্বালায় আমার ভালো লাগে না, গরম আইলে হয় জ্বালা, ঠান্ডা আইলেও ধরে জ্বালা গো, হাইরে জ্বালা রে। গরমের জ্বালাই ভাই ভালো লাগে না। কেমন লাইন পাইয়া নেইছি ফ্যান করে ড্যাগের ড্যাগের কমনা গানটা বিরাট ভালো লাগবো। হাই রে লাইন, ফ্যান ঘুরে বড়র বড়র ঘুরবার ইচ্ছা না। আর ফ্যানের জীবনই কত কুলাইবো কৌছে পোয়াও তো এই যে খেত খোলার কাম করবো জানেই পারে না। আর এই যে তারের মধ্যে যে অত্যাচার হওয়ার আরম্ভ হইছে, কোনো বাড়িতে আটটা দশটা পনেরোটা করে ফ্যান চলতেছে, তাহলে ওর জানে কুলার লাগবো না। যখন গরমে ভালো ধরনের গাছ তোলায় বয়ে থেকো নাকি গাও না বিলের পরে যে বয়ে থাকবা, গরমের জ্বালায় হাই রে ভালো লাগে না, মাঞ্জার বিষে ঘুম ধরে না।
হ্যাঁ, হয়ে গেছে।
ক্লিয়ার কিরম হইতাতে? বাহ ক্লিয়ার হইছে গো। আর একটা গান আজকে ক্লিয়ার হইছে ভালো। মোবাইলটা কত দামি মোবাইল কিনছে, সব করছাও কি? তে দাদা যদি কারণ আগে হ্যাঁ আবার আরেকটা গান গেয়ে নই, আর আমি গল্প আর করবার চাই না দাদা, একটু বন্ধ রাখো। এই যে বিষের মলম করলে বিচার শেষই দিলাম, কিন্তু আমি একটা কথা কইছি ভাই, যদি খাইজারির মলম যে ভাই নিচাও ভাই এর থেকে নিচাও না, তুমি একটা সপ্তাহ ব্রয়লার খেও না। এই বস্তুটা আমি দিয়ে গেলাম, ওহন বারোটা লাগলে নিয়ে যেও। এই বস্তুটা আমি দিয়ে গেলাম, দুই পালি ওষুধ না খাইবা ভালো হইলো, আর হানি যদি ওষুধ থাকে অন্য একজনকে দিয়ে দিও, নষ্ট করো না। আমি এই কথাটা কইলাম। বৈদ্যরা বৈদ্য কও না, গার একটা ব্যাগ দিয়ে গেরা বিদ্যা ঘুরতাইছে, কিন্তু টুপলার ভিতরে যে কি আছে কোনোদিন খুইলা দেখলা না।